সবার ঠিকানা একটাই তুললের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা টাকা শহরে কোথাও ছিল না আপনাদের এই এক ভাই মাদানি ভাই যেটা এই সরকারের সাথে আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারের বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি খান্না বলার মতো কোন সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশন হয় আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলন কে ভোট পেয়েছিল অথচ সেই ভোটে চতুর্থ নাম্বারে হয় দুঃখের বিষয় ভোট পেলে কি হবে এই যে শুভঙ্করের ভাগি এই জন্য আমাদের প্রয়োজন প্রপোর্শনেট এই যে পিয়ার এটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার এস্টাবলিশ করতে জানা পারি তাই আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে 42 লক্ষ ভোটার বাস করেন যদি আমরা ওয়ান টার্ড ভোটার হই আপনি কাল আসে কত লোক 342 2 লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা সাতটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই এসডি নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা যাচ্ছে তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই পিয়ারের বিকল্প নাই আমরা চাই সামনে এই চরমনের হাত ধরে আমরা ওনারা আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো ওনারা ডিজার্ভ করে আসুন সবাই মিলে এই চট হাতকে আমরা শক্তিশালী করি সবাইকে সালাম জানিয়ে আমি শেষ করলাম ইসলাম বাংলাদেশ কর্তৃক আজকের এই বিশাল মহাসমাবেশে এখন বক্তব্য রাখছেন বাংলাদেশ সমাজী পার্টিএসির প্রতিষ্ঠাতা সভাপতি

একটা ভাই একটু বলে গেছে নিয়ে সংস্কার বিশ্লেষণ প্রয়োজন আমরা শুধু আমরা কিছুই জানবো না আমি সংস্কার নিয়ে বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা দ্বারা অবাহ আমি তাদের কাছে আমার আমি একটা জিনিস বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছে এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতি দুঃখের বিষয় আমাদেরকে বারে বারে যারা শব্দের লেলেহান যারা শব্দের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় স্বামী চাই যারা এইবার সংস্কারে যাবেন যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সঞ্চালকদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আজকে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে এসে মূল্যায়ন করেছেন ওই একটা কথা না বললে হয় না আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মানানি ভাই আমাদের টাকা শহরে আজকে 54 বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আমরা আমি আরেকটা অনুষ্ঠানে বলেছিলাম खुবাই সবার ঠিকানা একটাই কুল্লু নাফসিমান যায়াতুল মাউত অতি দুঃখের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আপনাদের এই এক ভাই মাদারি ভাই যেটা এই সরকারের সাথে পরিশ্রম করে করে দিয়েছেন তাই আমরা বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারি ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত মানব তার পরিচয় দিয়েছেন কয়টা জিনিস জলের সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ হাসি খান্না বলার মতো কোন সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশন গুলি হয় আপনি দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যে ভোট পেয়েছিল অত সেই ভোটে চতুর্থ নাম্বারে হয় দুঃখের বিষয় ভোট পেলে কি হবে এই যে শুভঙ্করের বাকি এই যে আমাদের প্রয়োজন